kolaghat এর বুকে জাস্ট ফাটাফাটি একটা ঘোরার জায়গার সন্ধান দেব আজকের এপিসোড জুড়ে। চরম দুর্ভোগ ভাই, ভিডিও বানাতে এসে স্কুটি খারাপ।
যাচ্ছে কিন্তু পার্বতী বিগড়ে মোটামুটি।
অঞ্জন
কে গাল দিবে?
অঞ্জন
মেছেদার মতো জায়গার আশেপাশের রাস্তা যে এতটা খারাপ হতে পারে, মানে জাস্ট ভাবনার বাইরে।
মনে হচ্ছে যেন কোন আদিম যুগের জায়গা দিয়ে যাচ্ছি ভাই।
কর্মব্যস্ত জীবনে সপ্তাহের শেষে নদীবক্ষ, তার সাথে ঝাউবন, এরকম কম্বিনেশন জাস্ট কিন্তু আর অন্য কোথাও পাবে না তোমরা। কিভাবে খুব সহজেই পৌঁছবে এখানে সবকিছু জানাচ্ছি আজকের এপিসোড জুড়ে। তোমরা দেখছো mojar vlog, mojar vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়। নতুন একদিন, নতুন এক অভিযান, বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। মেছেদা থেকে আজকে যাচ্ছি কিন্তু jyamitya, দারুণ সুন্দর স্পট। ভিডিও শুরুতে তোমরা বুঝে গেছো, মেছেদা 5 পয়েন্ট, ঠিক সামনে কিন্তু kolaghat থার্মাল পাওয়ার প্ল্যান্ট। আমরা মেছেদা থেকে যাচ্ছি বলে কিন্তু প্ল্যান্টের ঠিক ডান দিকের রাস্তাটা নিয়ে নেবো। আর যারা kolaghat থেকে আসবে বলে ভাবছো তাদের জন্য কিন্তু ডিটেলটা বলে দেবো কিভাবে ইজিলি পৌঁছাবে। বাঁদিকে কিন্তু কেটিভি স্কুলের স্কুল বাস দাঁড়িয়ে রয়েছে, এগুলো কিন্তু ইমোশন। কারা কারা কেটিভি স্কুলে পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। আমরা কিন্তু ঠিক প্ল্যান্টের পাশে রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি এখন। আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট আলাদাই। মেছেদা থেকে জার্নি শুরু করে প্ল্যান্টের পাশ দিয়ে আমরা কিন্তু শ্রীকৃষ্ণপুর, বর্ণান, বাঁশদা, বাঁপুর এইটা হয় কিন্তু jyamitya পৌঁছবো। যারা kolaghat থেকে আসবো বলে ভাবছো তারা কিন্তু ইজিলি kolaghat স্টেশনে পৌঁছে টোটো ধরে 30 থেকে 35 টাকার বিনিময়ে মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু ইজিলি jyamitya পৌঁছে যাবে। মোস্ট ডিফিকাল্ট পার্টে আমরা পৌঁছে গেছি। এই রাস্তাটার বেহাল দশা, মানে শুধু পরিবেশ প্রকৃতি দেখলেই তো হবে না, রাস্তাটার কন্ডিশনটা শুধু দেখুন। মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে যাতে রাস্তাটা একটু ভালো টালো হয়ে যায়, যাতে সবার সুবিধা টুবিধা হয়। মোটামুটি অতীব জঘন্য হয়ে আছে রোড।
মনে হচ্ছে যেন কোন আদিম যুগের জায়গা দিয়ে যাচ্ছি ভাই। এই জায়গাটা এমন হয়েছে, রাতের বেলা কিন্তু যথেষ্ট হরার লাগবে কিন্তু এই এরিয়াটা। এই দেখো রাস্তাঘাটের অবস্থাটা শুধু দেখো।
এই রাস্তাটা দেখে সত্যি মাথাটা খারাপ হয়ে যাওয়ার মতো জোগাড়। মেছেদার এত কাছে এত খারাপ রাস্তা যে থাকতে পারে, জাস্ট আপনারা না এলে বিশ্বাস করবেন না। যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন তাদেরকে স্যালুট। ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে কিন্তু কিছু করার নেই, প্রাকৃতিক সৌন্দর্য তো দেখাবোই, কিন্তু সমাজের যেখানটা পরিবর্তন হওয়া দরকার, আমরা যদি না ভয়েস তুলি আর কে ভয়েস রাইজ করবে। যাই হোক, ভিডিও আসবে যাবে ভাই, রাস্তাটা চেঞ্জ হওয়া দরকার। চেঞ্জ হলে সবচেয়ে বেশি খুশি আমি হবো, তার থেকেও বেশি খুশি হবে যারা এই রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করছেন।
তো নতুন কিন্তু বর্ণান স্কুল তৈরি হচ্ছে, যারা ছোটবেলা থেকে পড়েছে তারা কিন্তু কমেন্ট অবশ্যই জানিও।
অনেকটাই কাজ হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু। এটাই হচ্ছে কিন্তু নতুন বর্ণান স্কুল। আমি আছি, প্রসেনজিৎ দা আছে, আর আমাদের সপর সঙ্গে আজকে আছে অঞ্জন দাস স্কুটি পার্বতী।
বেশ একটা লঞ্চ টঞ্চ আছে ওখানে আর কি, অনেকদিন পুরোনো ঝাউ গাছ আছে।
চালাতে দেবে?
হ্যাঁ, না না, এমনি জাস্ট সরকারি ওটা।
স্কুটিকে হাওয়া টাওয়া খাইয়ে আমরা কিন্তু আবার জার্নি শুরু করে দিলাম। মিনিট 25 লাগবে কিন্তু আমাদের আরো পৌঁছতে। kolaghat থেকে এলে কিন্তু ইজিলি পৌঁছতে পারবে, আমি আবারও বলে দিচ্ছি, ইজিলি টোটো ধরবে, বলবে jyamitya পিকনিক স্পটে যাবো, টোটো কিন্তু তোমাদেরকে নামিয়ে দেবে। ম্যাক্সিমাম ভাড়া খুব সম্ভবত 30 থেকে 35 টাকা, শেয়ার রিজার্ভ যে কোনো উপায় কিন্তু তোমরা পৌঁছতে পারো ইজিলি।
তো ক্রস করে এপারে চলে এসেছি, পেছনে কিন্তু বাঁশদা, সামনে কিন্তু বাঁপুর। চলো যাওয়া যাক।
সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে করে খেলা।
জাস্ট আমরা কিন্তু kolaghat মেচেদার কানেক্টিং পয়েন্ট বাঁপুরে এসে মিট করলাম। বাঁপুরে কিন্তু রাসের মেলা যথেষ্ট ফেমাস। এই বাঁদিকে কিন্তু বিশাল বড় করে মেলা টেলা হয়। এই রাস্তা দিয়ে কিন্তু সেম এবার রুট kolaghat থেকে এলেও যাবে, মেছেদা থেকে এলেও এই একই রুট বরাবর মুভ করবে।
ঢুকে গেছি কিন্তু খারুইয়ে।
একটা ল্যান্ডমার্ক তোমাদেরকে বলে দিই, নেতাজি সুভাষচন্দ্র বোসের কিন্তু একটা পূর্ণ অবয়ব রয়েছে কিন্তু জাস্ট এখান থেকে কিন্তু আর 5 থেকে 7 মিনিট।
স্পিড পেয়েছি, রাস্তা অনেকক্ষণ পর ভালো পেয়েছি ভাই, এবার উঠছি।
ফাইনালি এই যে বাঁদিকে ঢালাই রাস্তা ঠিক ক্রস করেই একটা মাচা তোমরা পাবে, আর তার ঠিক ফাঁক দিয়ে আমরা কিন্তু মুভ করছি সামনে। ও হো হো হো, প্রাকৃতিক সৌন্দর্যটা ভাই একেই তো বলে। এক ফালি মেঠো পথ, বাঁদিকে নদী, নৌকো, সবুজ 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 আকাশ তো রয়েছে ভাই, আলাদাই আলাদাই। ও মাই গড, সামনে পুকুর, কোথা থেকে চলে এলো ভাই জল টল ভাই।
দাঁড়াও দাঁড়াও, ওয়াইড অ্যাঙ্গেল, চলো।
ভ্লগারদের জীবন ভাই এরকমই হয়, কখন যে কি হয়ে যায় কি পরিস্থিতি ভাই কেউ জানে না। সুন্দর করে এখানে কিন্তু প্রসেনজিৎ দাকে স্কিল দেখাতে হবে, প্রসেনজিৎ দা স্কুটি নিয়ে এগিয়ে যাবে, আমি নিচে নেমে গেছি। দেখা যাক ভাই,
খুব সমস্যা দেখা, দেখে যাও,
দেখে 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 ভাই দেখে, এইভাবে ঠিক হোরকেই কোনো মেয়ের জীবনে এন্ট্রি নিয়ে নিতে হবে, নইলে ভাই উপায় টুপায় নেই ভাই আর।
দেখে।
যাই হোক, জোকস অ্যাপার্ট, আলাদাই কিন্তু বিউটি। একটু সাবধানে আসবে যারা বাইক নিয়ে আসো, স্কুটি নিয়ে আসছো, মাটি সবসময় যেহেতু ভিজে থাকে নদীর পার, বুঝতেই পারছো।
ফাইনালি পৌঁছে গেছি কিন্তু kolaghat এর jyamitya এরিয়ার ভিউটা শুধু জাস্ট মারাত্মক, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ। এখানে না এলে কিন্তু তোমাদের পুরো লোকসান। অফবিটে যারা একদিনের জন্য kolaghat ঘুরতে আসছো, আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম এই সেকেন্ড ব্রিজ, আশেপাশে প্রেম করার জায়গা সবকিছু। এই জায়গাটার যে প্রাকৃতিক সৌন্দর্য জাস্ট চরম লেভেলের।
ছোট ছোট খুদেরা কিন্তু এখানে খেলাধুলো করছে। তোমাদের মন খারাপ বা উইকেন্ডের একটা ছোট্ট ছুটি পেয়েছো, যে কোনো মানুষের সাথে কিন্তু এখানে ঘুরতে এসো, জাস্ট তোমাদের মন ভালো হয়ে যাবে। জায়গাটা কিন্তু যথেষ্ট পপুলার, বর্ষার তো আলাদা সৌন্দর্য রয়েছে। শীতকালে কিন্তু এখানে পিকনিক করার জন্য জাস্ট জায়গা ধরা নেই, মারপিট পর্যন্ত হয়ে যায়, এত বেশি পরিমাণে মানুষজন আসেন। জাস্ট কিন্তু আলাদা লেভেলের জায়গা kolaghat এর এই হিডেন জেম jyamitya.
অফিসিয়াল।
পড়ন্ত বিকেল, প্রবাহমান নদী দেখতে দেখতে কখন সময় চলে যাবে বুঝতে পারবেন না, কিন্তু বেশিক্ষণ সময় নষ্ট করবেন না। এখানে কিন্তু একটি জাহাজ রয়েছে, তার আশেপাশে চলে যাবেন, ওপরেও উঠতে পারেন, একটু রিস্ক তো রয়েছে। এবং দূরে কিন্তু রয়েছে ঝাউবন। এই তিনটে স্পট কিন্তু আপনাদেরকে দেখাবো। আগে জাহাজটা একটু ঘুরিয়ে আনি চলুন।
সেই কিন্তু জাহাজের সামনে পৌঁছে গেছি। জাহাজটা শুধু দেখো, এখানে কিন্তু নাম টাম লেখা রয়েছে, অনেকদিন ধরে কিন্তু এই জাহাজটা এখানেই রয়েছে। এই হচ্ছে কিন্তু জাহাজ, পুরো কিন্তু একবারে পারফেক্ট লাগছে কিন্তু। সেই যে সমস্ত ক্রুজ ফ্রুজ বলে না, সেরকম একটা কিন্তু অ্যাম্বিয়েন্স ব্যাপার ট্যাপার রয়েছে। kolaghat এর সংকেতের পুজোতে মনে এটাতেই লাইটিং এর এফেক্ট করা হয়েছে। পুরো এরিয়া পুরো একবারে সেই বেনাপুর চর্যার কাছে সেরকম একটা ফিলিংস। বাচ্চারা খেলাধুলো করছে, রূপনারায়ণ নদী বয়ে যাচ্ছে ওখানে।
একদিন সময় কাটাতে, রিলস বানাতে, ঘুরতে, কন্টেন্ট ক্রিয়েট করতে মাস্ট ভিজিট kolaghat jyamitya.
কিন্তু এরিয়াটা কিন্তু একেবারে চরম। জাস্ট কিন্তু জাহাজের কাছে দাঁড়িয়ে রয়েছে, এখানে কিন্তু ট্রলার টলার তৈরিও হচ্ছে, যেগুলো মাছ ধরতে যায়।
এই দেখো, এগুলো কিন্তু খাঁড়ির মতো করা রয়েছে, ছোট ছোট পথ। এখানে কিন্তু জল যখন জোয়ার আসে এগুলো কিন্তু ভেসে চলে যেতে পারবে। তো সবকিছু রুট একবার রেডি, নৌকায় উঠে তোমরা ছবি ছবি তুলতে পারো, তবে অবশ্যই কিন্তু পারমিশন নিয়ে করো। আর এই হচ্ছে কিন্তু সেই জাহাজ।
সূর্যের আলো থাকতে থাকতে এবার আমরা পরের স্পট ঝাউবনের দিকে একটু রওনা দিই। দীঘার মতো একবার অ্যাম্বিয়েন্স পাবে, একবার নিরিবিলি পরিবেশ ভাই। চলো ঝাউবনের দিকে যাওয়া যাক। ঝাউবনের দিকে এগোতে গিয়ে দেখি স্কুটির টায়ার পাংচার, ভাই জীবন শেষ। এবার ধাক্কা মারো, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার, আলাদাই কাটছে আজকের দিনটা।
এখানে কিছুক্ষণ আগে কিন্তু প্রসেনজিৎ খুব লাফালাফি করছিল যে গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ডকে সাথে করে নিয়ে আসতো। এই আমি এসেছিলাম বলে তা একটু ঠেলতে পারবে, গার্লফ্রেন্ড এলে তো এখান থেকেই পালিয়ে যেত। ঠিক আছে ভালো,
অঞ্জন দা
কে গাল দিবে?
অঞ্জন দা ঠিক হয়ে গেলে কি করবো বল?
অঞ্জনদা গাল দেবে বলে প্রসেনজিৎ দা কিন্তু খুব চিন্তিত, ডাক্তারখানায় নিয়ে যেতে হচ্ছে।
মোটামুটি ভগবান না করুক তোমাদের কারো বাইকের সমস্যা হলে মিনিট 10-15 এগিয়ে চলে এলেই তোমরা কিন্তু পেয়ে যাবে বাইক সারানোর দোকান।
কন্ডিশন
এখানে বাইক সারাতে দিয়ে আমরা কিন্তু এখন ঝাউ বাগান দেখতে যাবো। চলো
আজকে ব্লগ হচ্ছে, ব্লগের কন্টেন্ট ছোট ছিল কিন্তু ব্লগ কিন্তু কন্টিনিউ চলছে। তার একটা
জাস্ট এই গলি দিয়ে চলে গেলে এখানে কিন্তু মন্দির রয়েছে, এখান দিয়ে চলে গেলেই কিন্তু ঝাউ বাগানে পৌঁছে যাবে। আলাদাই পরিবেশ, শুধু দেখতে থাকো।
এখান দিয়ে কিন্তু তোমরা আবার চলে যেতে পারবে। জাস্ট একটু এগিয়ে এলাম ওই পিকনিক স্পট থেকে, আমরা কিন্তু যাচ্ছি ঝাউবন টাউবন দেখার জন্য। কিন্তু জাস্ট আলাদাই জোন, কিন্তু তোমাদেরকে আগের দিন যেটা দেখিয়েছিলাম তার থেকে এটা একটু অন্য সাইডে, কিন্তু চরম লেভেলের কিন্তু এই জায়গাটা। চলো জোনটায় ছিলাম, যদি দূরে দেখো ওইখান থেকে কিন্তু আমরা এখন এই পারে চলে এসেছি। এখানে কিন্তু একটা ঝিল রয়েছে,
ঝিলের রাস্তা ধরে সোজা 2 থেকে 3 মিনিট হেঁটে আসতে কিন্তু বাঁ দিকে ঝাউবনে যাওয়ার রাস্তা, একটু রিস্কি, দেখে শুনে নেবো কিন্তু।
চলো চলো,
নামো যাওয়া যাক, দৌড়ো।
পায়ে গ্রিপ দিয়ে আছে। চলো ওই ঝাউ বাগানে ওখানে যাবো, আর কিছু ভিডিও শুট দেবো রিলসের জন্য।
চলো ভাই, ফিজিক্যাল ফিটনেসটা কিন্তু প্রচণ্ড জরুরি। কেদারনাথ ট্র্যাক করা লোক ভাই, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে কিন্তু চাষের ক্ষেত, কিন্তু চাষের জমি, ওই মেন রাস্তা।
একেবারে চোখের সামনে কিন্তু সেই ঝাউবন দেখতে পাচ্ছ, গ্রামের মেঠো পথ এগিয়ে যাচ্ছে ঝাউবনের দিকে। পাশে কিন্তু রূপনারায়ণ নদী, সুন্দর আকাশ, একটু অন্ধকার হয়ে গেছে। যাই হোক চলো যাওয়া যাক।
জাস্ট কিন্তু পৌঁছে গেছি জ্যামিত্তার সেই ঝাউ বাগানে। চরম জায়গা কিন্তু, এরকম ঝাউ বাগান কিন্তু এখন আর দেখা যায় না। তোমাদেরকে দেখাচ্ছি শুধু, দেখো কোন প্লেসে রয়েছি, জাস্ট অসাধারণ সুন্দর জায়গা।
তোমাদের বাড়ি যদি কাছে পিঠে হয় যে কোনো দিন, অথবা কলকাতা থেকে যদি ঘুরতে টুরতে আসো, নদী বক্ষে এত সুন্দর নিরিবিলি পরিবেশের সময় কাটাতে একদিন কিন্তু ঘুরতে আসতেই পারো কোলাঘাটের এই জ্যামিত্যাতে।
পাখির যে আওয়াজটা, আমি কিছুক্ষণ চুপ থাকছি, তোমরা শুধু শোনো।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।